প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর টাঙ্গাইল তাঁতের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। পিওর সুতির উপরে থাকবে, সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম অনেক ব্যাক, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা ইট কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর। এই শাড়িগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগবে, এগুলো রাফ ইউজ করা যাবে, বাসায় পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর দামটা তো একদম রিজনেবল থাকবে। সুন্দর আরও কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই কালারটাই অরিজিনাল কালার থাকবে, অনেক সুন্দর কালারটা দেখেন, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে সবগুলো কালারই ভালো লাগে, আপনার সবচেয়ে পছন্দের সেরা কালারটি কিন্তু অর্ডার করবেন। এগুলো কিন্তু অরিজিনাল টাঙ্গাইলের একদম পিওর সুতির উপরে থাকবে, অল ওভার পুরো শাড়িটা জুড়ে কাজ কাজ করা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়ি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় বসে নেবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন। সুন্দর একটা পেস্ট কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর নকশি করা আছে, আর বডিতে ছোট ছোট কাজ থাকবে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়, উপরের পাড়ের কালারটা আলাদা, নিচের পাড়ের কালারটা আলাদা। অনেক সুন্দর কালারটা, যদি পছন্দ হয়ে থাকে এই কালারটাই অর্ডার করে ফেলতে পারবেন। সুন্দর একটা পেস্ট কালার উপর শাড়িটা দেখিয়ে দিলাম। দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একদম রিজনেবল পাবেন, দামে পাবেন, কারণ হলো যেগুলো অরিজিনাল টাঙ্গাইলের একদম পিওর কটনের উপরে থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো বাসায় পরে কিন্তু আরাম হবে এবং কাউকে গিফটও দিতে পারবেন। সুন্দর একটা বিস্কিট কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটাও যদি ভালো লাগে এটাও নিতে পারেন। দাম কিন্তু একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দাম নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বিস্কিট কালার উপরে থাকবে কিন্তু, পাড়ের নকশাটা দেখেন কত সুন্দর, পিওর সুতির কালারফুল শাড়িগুলো দেখিয়ে দিলাম। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর বাসায় বসে সংগ্রহ করতে হলে কিন্তু অবশ্যই অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা অলিভ কালার শাড়ি দেখিয়ে দিলাম, জলপাই কালার যাকে বলে জলপাই কালার, খুব সুন্দর দেখেন কালারগুলো, সবগুলো কালারই সুন্দর। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম। আর কাজের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হবে, কারণ হলো ছোট ছোট কাজ থাকবে, হালকা কাজ থাকবে। অনেকে বেশি কাজের শাড়ি পরতে পছন্দ করেন না, আর যারা একটু কম কাজের শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট হবে। পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর দেখেন শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।